জনপ্রিয় চিত্রনায়িকা পপি ৪ বছরেরও বেশি সময় ধরে আড়ালে ছিলেন এই নায়িকা। খবর রটে এ সময় তিনি বিয়ে করে সংসারী হয়েছেন। তবে বিয়ে প্রসঙ্গে আনুষ্ঠানিক কোনো কথা বলেননি পপি। সম্প্রতি পারিবারিক এক ইস্যুতে আবার আলোচনায় আসেন এই অভিনেত্রী। তখন কথা বলেন সেই ইস্যু নিয়ে। ওই সময় জানিয়েছিলেন, বিয়ের সিদ্ধান্ত, স্বামী সন্তান নিয়ে আপাতত কিছুই বলতে চান না। তবে পরিস্থিতির কারণে এক পর্যায়ে পপি তার বিয়ে নিয়ে বর্ণনা করেন।
যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই,
সম্প্রতি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে পপি জানিয়েছেন, বিয়ে নিয়ে তার কোনো পরিকল্পনা ছিল না। তার তথ্য মতে ২০১৯ সালে তাদের বাসায় একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেদিন অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় জিডি হয়। পরে তাকে রমনা থানায় ডাকা হয়। থানা পুলিশের বিষয়টির জন্য আমি শঙ্কিত হয়ে পড়ি। তাই সেদিন আদনানকেও থানায় ডাকি। থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা থানায় বসা। ঘটনাচক্রে জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছে নিরাপদ নই। ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছি ঠিকই, কিন্তু আপনজন কেউ ছিল না। বরাবরই আমি পরিবার অন্তপ্রাণ মানুষ, অথচ এই আমার কাছে পরিবারের সবাই অচেনা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি। আমার হাতটা শক্ত করে ধরে বলেছিল, আমি আছি, নো টেনশন।
অ্যাটলিস্ট আমাকে একটু ভালো থাকতে দেন।
চিত্রনায়িকা বলেন, ওই সময় এমন একজন বন্ধুকে যদি না পেতাম আমার জীবনটাই বিপন্ন হয়ে যেত। ২০২০ সালের দিকে আবার জটিলতা শুরু হয়। তখন ভাবলাম আমাকে মা বোনেরা বাঁচতে দেবে না। বাসা থেকে বের হয়ে পড়ি, যোগাযোগ করি আদনানের সঙ্গে। এরপর আমার জায়গা জমির দলিল, ব্যাংকের কাগজপত্র ও প্রয়োজনীয় সব ডকুমেন্ট পুলিশের সহযোগিতায় উদ্ধার করি। বলতে পারেন রীতিমতো জীবন বাঁচাতে বাসা থেকে পালিয়ে গেলাম। তখন আমার সামনে দুটি পথ খোলা ছিল, হয় আত্মহত্যা করতে হতো, নয়তো ওদের হাতে খুন হয়ে যেতে হতো। আদনানই তখন আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। পরিস্থিতির কারণে আমরা বিয়ে করতে বাধ্য হই। ২০২০ সালের নভেম্বরে বিয়ে করি বাসায় কাজী ডেকে। আমার আত্মীয় স্বজনও ছিলেন। এটা সত্য, বিয়েতে আমার মাকে ডাকেনি। হয়তো এটা বিশ্বাস করবে না কেউ, কিন্তু এটাই সত্য। যোগ করে অভিনেত্রী আরও বলেন, আমার মা চাইতো না আমি বিয়ে করে সংসারী হই।
পপি বলেন, তিনি তার মতো সংসার শুরু করেন। স্বামীর সঙ্গে ধানমন্ডিতে থাকতেন। নিজের সংসার গুছানোর জন্য ফিল্ম ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এরপর আমার স্বামী যেভাবে চেয়েছে সেভাবেই জীবনটাকে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু অনেকবার গণমাধ্যমকে বলেছিও, বিয়ের পর আমি Cinema ছেড়ে দিব, আমার স্বামী না চাইলেও সিনেমায় কাজ করব না। আদনানের সঙ্গে পরিচয় নিয়ে পপি বলেন, আমাদের পরিচয় ৭ বছরের। পরিচয়ের ৩ বছর পর আমাদের বিয়ে হয়। তবে বিয়ে নিয়ে আমাদের কোনো পরিকল্পনাও ছিল না। আদনানের সঙ্গে আমার মা বাবা সহ পরিবারের সবার সঙ্গে চমৎকার সম্পর্ক ছিল। দুই পরিবারে যাওয়া আসা ছিল। আমরা সবাই মিলে ঘুরতেও গেছি। আদনান আমার পারিবারিক বন্ধু, আমার অসাধারণ একজন শুভাকাঙ্ক্ষী। আমার যে কোনো বিপদে সে ছায়ার মতো পাশে ছিল। বলা বাহুল্য, সালমান শাহ মারা যাওয়ার পর সালমান শাবনূরের জুটি ভেঙে যায়। সে সময় শাকিল খান পপির জুটি তুমুল হিট হয়। একের পর এক তারা দিয়েছেন ব্যবসা সফল Cinema. সেই সুবাদেই পপি ঢালিউড ইন্ডাস্ট্রিতে একজন শক্তিশালী অভিনেত্রীর তকমাও পেয়েছেন। একটা সময় শাকিল খানের সঙ্গে গভীর প্রেমের কথাও চাউর হয় মিডিয়া পাড়ায়। এ নিয়ে অনেক দ্বন্দ্ব সংঘাতেরও সৃষ্টি হয়। উল্লেখ্য, ১৯৯৭ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন পপি। কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। সিনেমাটি সেই সময়ে ৭ কোটি টাকা ব্যবসা করে মাইল ফলক অর্জন করেন। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি পপিকে। রানীকুটির, বাকি ইতিহাস, মেঘের কোলে রোদ, গঙ্গাযাত্রা, কারাগার সিনেমার মতো বেশ কিছু সিনেমায় অভিনয়ের জন্য তিনি নায়িকা থেকে অভিনেত্রীর খেতাব পান। এমনকি ৩ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন পপি। জেনে রাখা ভালো, কালাম কায়সার পরিচালিত এবং ইমরুল শাহেদ প্রযোজিত ২০০৩ সালের ৭ই জানুয়ারি মুক্তি পায় কারাগার সিনেমাটি। পপি এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য ২৮তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে পুরস্কার অর্জন করেন, যা পপির অভিনয় জীবনের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।